আফগানিস্তানের কাছে দ্বিতীয় ওডিআইতে একাশি রানে ফুল পথে পথে রাস্তা রাস্তায় ডেনে ডেনে হয়ে গেছে বাংলাদেশ। এখন বাংলাদেশের সবগুলো প্লেয়ার ড্রেসিং রুমের ভিতরে বসে কাশেম কাকার মাইক একটা ভাড়া করে আর হচ্ছে বাপরাজের সিডি ভাড়া করে রাত ধরে বাজাবে, তারা এই প্ল্যানটা করছে অলরেডি। আমাদের ব্যাটসম্যানরা ভাই এত বাজের ভিতরে খেলাটা খেলে, মাত্র একশো একানব্বই রান নিতে পারে না। আমাদের তামিম ডাক, সাইফ হাসান ভালো খেলে ভালো শুরু করে বাইশ রানে আউট, মানে বাইশ রানে মনে করে একদম ভুয়া বাজে শট দিয়ে আউট গেছে। এবার আমাদের নাজমুল শান্ত সাবেক ক্যাপ্টেন the Lord সাত রান। এরপর আমাদের ঢাবি হৃদয় চব্বিশটা রান সেট হয়ে আউট গেছে। এবার আমাদের জাকের আলী ভাইয়া আজকে ভুলে গেছিল তিনি আজকে ওডিআই ম্যাচ খেলতেছে, তেতাল্লিশটা বল খেয়ে আঠারোটা রান করছে, তারপর আউট। এবার আর কি বলবো, নুরুল হাসান সুহান আমাদের কিপিং এর জন্য তাকে মনে হয় নেওয়া হয়েছে, ব্যাটসম্যানের জন্য তাকে নেওয়া হয়নি, তিনি আসলে ব্যাটসম্যানের যোগ্য না। সাতটা রান করছে আজকে এই চাপের ম্যাচে। এই ম্যাচে যার মানে দায়িত্ব ছিল তার যে তিনি ভালো খেলবেন, তিনি সাতটা রান করে আউট গেছে। আর কার কথা বলবো ভাই, সবাই তারপরে ফুল পথে পথে রাস্তা রাস্তায় চুনা। মানে ভাই এদের ক্রিকেট থেকে বহিষ্কার করে দেওয়া উচিত, ব্যান করে দেওয়া উচিত। যেরকম ইউএসএ কে ব্যান করে দিয়েছে না, ওরকম ব্যান করে দেওয়া উচিত এদেরকে। এরা ক্রিকেট খেলার যোগ্যতা রাখে না ভাই। মাত্র একশো একানব্বই রান ওডিআই ম্যাচে নিতে পার না। রশিদ খান একাই সবাইকে একদম খায়া দিছে, ফুটাই দিছে, পাঁচটা উইকেট নিয়ে নিয়েছে, ফোন মারি দিছে সবাইকে রশিদ খান একাই, আর আজমাতুল্লাহ ওমরজাই। আর আমরা ব্যাটার ব্যাটাররা গিয়ে মানে ভাই কতক্ষণ চিন্তা করে, মানে মাঠের ভিতর নামে চিন্তা করে তো কতক্ষণ ড্রেসিং রুমে যাবো। আর এমন এমন শট খেলতেছে মনে হচ্ছে আজকে ছয় সাত ছয় এক হাজার রানের টার্গেট দিছে আফগানিস্তান আমাদেরকে। আমরা একশো একানব্বই রানের টার্গেটে ব্যাট করিনি, আমরা ব্যাট করতেছিলাম মনে হচ্ছে যে এক হাজার রানের টার্গেট। হালার পর তোরা তোরা খেলতে যাস না, খেলা বাদ দিয়ে দে সবাই, সবাই এসে কামলা দিবি, তাও ভালো আছে।